হ্যালো গাইস, আজকে আমি যাবো স্কুল, আর স্কুলে স্বরসতী পুজো, তার জন্য আমি সবাই মিলে পার হয়ে গেছি। আর এখন স্কুলে সবাই আসবে, আর আমি এখন এখান থেকে একা যাবো। তারপরে তো চলো স্কুলে গিয়ে দেখা হচ্ছে, বাই।
আমরা এসে দেখলাম এই যে এখন স্কুলের গেট খুলেনি। আমি এদিকে সব দাঁড়িয়েছিলাম আর সবাই মিলে স্কুলের গেটটা খুলে দিল আমাদের ঠাকুমা এসে। চলো আমার স্কুলের ভেতরে গিয়ে দেখা হচ্ছে। এদিকে এখন স্কুলের গেটটা খুলে দিল, বাই। তারপরে
এখন আমরা সব বন্ধুরা মিলে উপরে সব এখন খ্যাপামো করতে আসলাম। আর এইদিকে আমাদের সব কাকায় দাঁড়িয়ে অনেক সব খ্যাপামো ছিল। তারপরে আমরা এখন যাবো ঠাকুর আনতে, তার আগে আমরা এখন প্রার্থনা করতে যাবো। চলো চলো প্রার্থনা প্রার্থনা করে দেখা হচ্ছে, বাই টাটা।
আমাদের ডেকোরেশনের কাজটা বাকি ছিল। তারপরে আমি এখন আবির কিনে নিয়ে চলে আসলাম, কারণ আবির কেনার ভিডিওটা দেখাতে পারিনি, কারণ একটা কাজ করছিলাম। তারপরে এদিকে আমাদের মাঠে খেলার প্যান্ডেল হচ্ছিলো, কারণ আমাদের এখানে যে স্কুল আছে পানিঘাটে উমাদাস হাই স্কুল, সেইখানকার স্যার ম্যাম স্যারদের সাথে খেলা হচ্ছিলো। তারপরে আমরা স্কুলে চলে গেলাম।
আমরা ঠাকুর দেখাতে বেরিয়ে পড়েছি, চারজনে যাবো, আর স্যার ম্যামরা সব আছে ওইদিকে।
তারপরে তারপর আমরা সবাই মিলে ঠাকুর আনতে চলে গেলাম। আর আমরা ঠাকুর আনতে গিয়েছিলাম আমি, সৌমিক আর একটা কাকা, তিনজনে মিলে গিয়েছিলাম। আর সামনে অনেক স্যার আর ম্যামরা ছিল। আর তারপর আমাদের কম্পিউটার স্যার বললো আমি হাই করবো, কিন্তু স্যার ক্যামেরার সামনে আসতে লজ্জা পেয়ে গেলো, স্যার ক্যামেরার সামনে আর আসলো না। দেখো আমাদের কম্পিউটার স্যারকে। তারপরে আমরা সবাই মিলে চলে গেলাম ঠাকুর আনতে। চল ঠাকুর আনতে গিয়ে দেখাচ্ছে। আর এখন আমরা ঠাকুর আনতে এসেছি। আর এখানে এসে দেখলাম যে আমাদের ঠাকুরটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। আর আমরা তারপরে অসিত আর আমি মিলে সবাই মিলে সবাই মিলে ধরে বার করে নিলাম ঠাকুরটা। আর এদিকে আমাদের ঠাকুরটা খুব ভারী ছিল, কারণ আমাদের বলতে খুব ভুল হয়ে গেছিলো যে ঠাকুরটা অল্প ভারীর ওপরে যেন হয়। আর আমাদের ঠাকুরটা সবটাই মাটির ওপরে সব সাজানো ছিল। তো বার করতে গিয়ে আমাদের খুব কষ্ট হয়েছে। তারপরে আমরা যা করে হোক কষ্ট করে আমরা ঠাকুরটা বার করে নিলাম। তারপরে আমরা সবাই মিলে গাড়িটা উঠিয়ে নিলাম ঠাকুরটাকে। তারপরে এইদিকে দেখলাম নাকি যে দুটো ভাই এদিকে লড়াই লাগাই গিয়েছিলো। তারপরে সবাই ওরা লড়াই করছে, যাই হোক। আর আমরা এদিকে ঠাকুরটাকে বেঁধে নিয়ে তারপরে আমরা সবাই মিলে চলে গেলাম আমাদের স্কুলে। আর আমরা ভ্যান চালাবো বলে প্রথমে আমরা ভ্যানটা নিয়ে এসেছিলাম, কিন্তু তারপরে কিন্তু দাদুটা এসেছিলো, তারপরে দাদুটা নিয়ে নিয়ে গেলো। তারপরে আমাদের ঠাকুরটা কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর এদিকে এরা দুজনে দেখো আবার লড়াই লাগিয়েছে। তারপরে এদের লড়াই দেখতে দেখতে আমরা চলে গেলাম ঠাকুরটাকে নিয়ে। আর এদিকে আমাদের ঠাকুরের মুখটা বেঁধে দিচ্ছিলো, কারণ ঠাকুরের মুখ পুজোর আগে দেখতে নেই বলে মুখটা বেঁধে দিল। তারপরে আমরা সবাই মিলে সাইকেল নিয়ে অসিত চলে গেল। আর এদিকে আমরা হাঁটতে হাঁটতে সবাই মিলে ঠাকুরটাকে নিয়ে চলে গেলাম। তো চলো যেতে যেতে কথা হচ্ছে।
তারপরে আমরা সবাই মিলে স্কুলের সামনে এসে ঠাকুরটাকে, এই গাড়িটাকে দাঁড় করিয়ে, সরি গাড়িটাকে দাঁড় করিয়ে আমরা সবাই মিলে ঠাকুরটা নামিয়ে নিলাম। আর এইদিকে সুরজিৎ, আমি, রূপম আরও অনেকজন ছিল। আর রূপম বলছে গাড়িতে উঠতে গেলো, কিন্তু ও যা মোটা তাই জন্য গাড়িতে উঠতে গেলে পরে ওই গাড়িটাই উল্টে যাবে। তারপরে স্যার, আমি এইদিকে সবাই মিলে ঠাকুরটা ধরছিলাম। স্যার এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো কোনো কাজ না বাদ দিয়ে। তারপরে স্যারকে বললাম, স্যার আমাদের ঠাকুরটা একটু ধরুন। তারপরে স্যার আর অনেক ভাইরা ছিল, সবাই মিলে ধরাধরি করে নামিয়ে নিলাম। কিন্তু এইখানে ঢোকাটিকে খুব অসুবিধা হচ্ছিলো, কারণ আমাদের ঠাকুরটা খুবই উঁচু ছিল তার জন্য। তারপরে এদিকে সবাই মিলে আমরা সব যা কষ্ট করে যাই হোক ঢুকিয়ে দিলাম ঠাকুরটাকে। নিয়ে যেতে গিয়ে আমাদের ফুল ঘাম বেরিয়ে গিয়েছিলো, যাহাই ভারী না ঠাকুরটা তার জন্য। তো চলো ঠাকুরটা নিয়ে যেতে গিয়ে আমাদের যা কষ্ট হয়েছে তোমরা শুধু দেখো। কিন্তু এখানে একটা অসুবিধা হয়ে গিয়েছিলো, আমাদের ঠাকুরটা ঢোকাতে গিয়ে এই মাথায় যে চাইলে সেটা ভেঙে গেছিলো। তারপরে আর আমরা ভিডিও করতে পারিনি, কারণ সবাই কাজ করছিলো। আর আমাদের এইদিকে সবারই ঘাম বেরিয়ে গিয়েছে, তাই জন্য বলছে এখন ক্যামেরাটা বন্ধ কর। তাই জন্য আমরা ক্যামেরাটা বন্ধ করে দিলাম। আর আমাদের হাফ প্যান্ডেলটা হয়ে গেছিলো, আর প্যান্ডেলটা হবে। তো আমি আর বেশি বড় ভিডিও করতে চাই না, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আর এই যে কাকা আমাদের প্যান্ডেল করতেই ব্যস্ত ছিল। আর ইউটিউবে আমি ইনস্টাগ্রামের লিঙ্কটা দিয়ে দিয়েছি, যারা যারা আমার ইনস্টাগ্রাম দেখো তারা দেখে আসো। আর দেখা যাচ্ছে নেক্সট ভিডিওটা, টাটা।